লন্ডনে অনুষ্ঠিত হল বাংলাদেশ উপজেলা ক্রিকেট চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ। ইলফুডের সেভেন কিংস পার্কে এই খেলায় ষোলোটি দল অংশগ্রহণ করেছিল। এই প্রথমবারের মতো আয়োজন করা হয় এই টুর্নামেন্টের। ফাইনালে সিলেট উপজেলাকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে কুমিল্লা উপজেলা। আয়োজকরা বলছেন, এর মধ্য দিয়ে তারা আগামীতে আরও অনেক বেশি উপজেলা এই খেলায় অন্তর্ভুক্ত করতে পারবেন।
প্রথম উপজেলা ক্রিকেট টুর্নামেন্ট আমরা ব্রিটেনের মাটিত করছি, পাওয়ার্ড বাই মুসলিম চ্যারিটি। আমরা একটা এইম হইল গিয়া জানে আমরা বাঙালি কমিউনিটি আমরা একত্রিত করার একটা চিন্তাধারা, এর কাছ থেকে আমরা এই আইডিয়া আনছি এবং বাংলাদেশের সবচেয়ে বড় ক্রিকেটের একটা বড় জেনারেশন এই দেশে আইসেন। সো আমরা টার্গেট হইল গিয়া whole Bangladesh, not only Greater Sylhet, সারা বাংলাদেশ আমরা মিলাইয়া আমরা ইনো সকলে গেট টুগেদার করিয়া ষোলোটা টিম আমরা এবার চান্স পাইছি।
The fundamental objective is to look at the talent of Bangladesh within the whole of U K in various sports. Cricket is one of them. We're also going to do tournaments in Football District Cup, also golf. And we're going to try to highlight Bangladeshi talents throughout the U K, provide a platform for players to come to one venue together, stand together, represent Bangladesh.
আর আসলে এটা খুব নাইস প্ল্যাটফর্ম, যেহেতু is quite relevant of like যেহেতু আমি অর্গানাইজার হিসাবে আছি, আমি ডিস্ট্রিক্ট অর্গানাইজ করি, বাট উপজেলা এটা আসলে একটা উপজেলারে যেটা মানে যারা যারা ডিস্ট্রিক্টের সুযোগ পায় না তারা উপজেলাত খেললো, তারা খেললে তারার একটা মানে উপজেলার থেকে যদি প্লেয়ার উপজেলার টুর্নামেন্টে যারা খেলবো তারা ডিস্ট্রিক্ট টিমে চান্স পাওয়ার একটা সুযোগ থাকে, তারা একটা মানে ক্রিয়েট মানে সুযোগ ক্রিয়েট হয়। সো আমি মনে করি যারাই এটা অর্গানাইজ করছেন, আমি তারা আগেও কইরাম এখনও কইরাম, তারা আমি আমার অন্তর অন্তর ধন্যবাদ জানাই।
মুসলিম চ্যারিটির পক্ষ থেকে আমরা চাইলাম যে মানুষের হেলথ অ্যান্ড ওয়েল বিইং কিলা ইমপ্রুভ করা যায়, কারণ এটা তো আমাদের কমিউনিটির সবচেয়ে বড় একটা সমস্যা। সো আমরা এনকারেজ করতাম চাইলাম মানুষের স্পোর্টসের মাধ্যমে তার হেলথ ইমপ্রুভ করার জন্য। ইনশাল্লাহ আমরা এই ক্রিকেট টুর্নামেন্ট স্পন্সর করছি, আগামীতে ফুটবল, হকি, গলফ স্পন্সর করবো। এর বাদেও আমরা একটা সাইক্লিং ক্লাব আছে, রানিং ক্লাব আছে এবং ওয়াকিং হাইকিং ক্লাব আছে। ওটার মাধ্যমে চাইলাম যে আমরা কমিউনিটির বিভিন্ন অংশ থেকে মানুষের ছোট বড় সকলে লইয়া আমরা ফিজিক্যালি কিলা ফিট হইতে পারি, হেলথ ইমপ্রুভ করতে পারি, ওটা চেষ্টা করবো আমরা।
আলহামদুলিল্লাহ, as the chair of Derai Upazila Sporting Club আমরা পয়লা টুর্নামেন্ট আইছি। ইনশাআল্লাহ, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া। আমরা সেমিফাইনালে কুমিল্লা যারা চ্যাম্পিয়ন হয়েছেন তার লগে আমরা আসছি।
কুমিল্লা উইন করছেন, congratulation to them. R every single team যারা ইউনো খেলাইছেন সারা ওয়েল ডান করছেন, আলহামদুলিল্লাহ। So in the future one team তো জয় করবা আর বাকি সারা ইনশাআল্লাহ ইন the future আর জয় করবা। আমরা চাই Tower Hamlets Council we support physical activity, sports is We encourage everyone to uh, be active. So healthy লাগি বালা, আমরা সমাজ লাগি বালা, আমরা তারার লাগি ওয়েল ডান টু দেম।
আচ্ছা, আপনারা তো একটা দুর্বল টার্গেট নিয়ে খেলাইলেন, একশো তেরো রানের টার্গেট ছিল আপনাদের, আপনারা খুব অনায়াসে টিমকে লক্ষ্যপানে নিয়ে ইয়ে করছেন। আর কি চ্যালেঞ্জ ছিল?
যে আমাদের মধ্যে চ্যালেঞ্জ যেটা ছিল বেসিক্যালি সিলেট অবশ্যই খুবই একটা শক্তিশালী দল, যেখানে ইন্টারন্যাশনাল প্লেয়ার খেলে এবং আমরা সবাই জানি যে সিলেটের এত প্লেয়ার এখানে আছে যে যাদের সাথে কম্পিটিটিভ ক্রিকেট খেলাটা খুবই কষ্টদায়ক। আর আমাদের যে ছেলেগুলো আছে, আমরা বলবো যে বাই ক্রিকেটিং নলেজ আমরা তাদের থেকে হয়তো একটু দুর্বল ছিলাম, বাট আমাদের টিমের যেই ভালো দিকটা ছিল এটা ছিল আমাদের বন্ডিং। আমরা চার চারটা বছর একসাথে খেলতেছি এই ডিস্ট্রিক্ট কাপ, উপজেলা কাপ। আমি বলবো যে আমাদের টিমের যে বন্ডিং ছিল, বন্ডিংয়ের কারণে আমাদের রেজাল্টটা আমাদের পক্ষপাতিত্ব ছিল।
প্রথম চ্যাম্পিয়ন দল, কেমন লাগছে?
জি, প্রথমত এই প্রথমবারের মতো উপজেলা ক্রিকেট টুর্নামেন্ট এখানে হয়েছে, মুসলিম চ্যারিটি কর্তৃক আয়োজিত। আমরা খুব প্রথম আমরা খুবই খুশি যে আমরা পার্টিসিপেট করতে পেরেছি, পাশাপাশি যে আমরা প্রথমবারের মতো অংশগ্রহণ করে আমরা প্রথম চ্যাম্পিয়ন, আমরা প্রাউডলি বলতে পারবো যে আমরা প্রথম উপজেলা ক্লাবের চ্যাম্পিয়ন। এটা আমাদের জন্য অনেক একটা গর্বের বিষয়।
না, দুর্বলতা বলতে আসলে আমরা পিচটা রিড করতাম পারছি না, because এগু আসলে রান একশো দশের উইকেট আছিল না, উইকেটটা আছিল অ্যাটলিস্ট একশো তিরিশ একশো চল্লিশ, সো বিশটা রান কম হয়েছে আমরা। সো এগুলো দুর্বলতা না, আসলে আনলাকি, because আমরা যদি আরো বিশটা রান করতাম হয়তো বা রেজাল্টটা ডিফারেন্ট হইতো।
উপজেলা কাপ এই প্রথমে লন্ডন শুরু হয়েছে। শুরু হওয়ার পর আমাদের সিলেট রানার্স আপ হয়েছে কুমিল্লার সাথে। আমাদের প্রথম ব্যাটিং করে একশো তেরো রান করছিলাম, ওরা একশো চোদ্দো চেজ করছে। তো আলহামদুলিল্লাহ আমরা খারাপ খেলি নাই, আমরা প্রচুর আনবিটেন ছিলাম, আমাদের কেউ হারাতে পারে নাই। তো আনসার্টেন আমরা হেরে গেছি, এটা আমাদের কাম্য ছিল না।
কারণ তো এক কথা কইলে এগো আজকে আমরা দিন আছিল না, বাট অবভিয়াসলি আমরা ব্যাটিং একটু রান কমে গেছে, প্লাস আমরা বোলিংয়ের যেলা এক্সপেক্টেড আসলো এলা হয়েছে না, তোরা ফিল্ডিং মিস হয়েছে। অবভিয়াসলি তারা বালা খেলছে আমরা চেয়ে, তারা ডিজার্ভ করে, তারা গেছে।
উপজেলা কাপ এই ফার্স্ট টাইম হয়েছে লন্ডনের মাটিত, খুবই উত্তেজনামূলক, ষোলোটা টিম অংশগ্রহণ করছে। আসলে আমরা যেটা দেখতাম পারলাম যে আর কি একটা বন্ডিং এবং এই যে খেলাধুলার মাধ্যমে যেন আমরা যত ভালো ভালো প্লেয়ার হল আছেন, ক্রিকেটার হল আছেন, একত্রিত হইয়া যেটা জমজমাট খেলার আয়োজন হয়েছে। আশা রাখি আগামীতে আরও স্ট্রং টিম লইয়া প্রতিটা দল অংশগ্রহণ করবা এবং আরও যারা উপজেলা আছেন বাংলাদেশের প্রত্যেক উপজেলা এখানে পার্টিসিপেট করবা।
কিন্তু আমি ভাবছিলাম হয়তো সিলেট সদর সবার চেয়ে একটু স্ট্রং হবে, কারণ আমরা জগন্নাথপুর কোয়ার্টার ফাইনালে মাত্র পাঁচ রানের ব্যবধানে সিলেট সদরের সাথে হেরেছে এবং কুমিল্লাও মোটামুটি ভালোভাবেই ওরা এই বিশ্বনাথের সাথে সেমিফাইনালে ইয়ে করেছে।
Shakir Hossain, A B News, Seven Kings Park, London.